গত 8 তারিখে গত 8 তারিখে আমাদের 4 সাংবাদিক বন্ধু রূপ আক্রমণ হয়েছে 4 সাংবাদিক বন্ধু রূপ আক্রমণ হয়েছে এর মধ্যে আমরা জেনেটি যে তিনজনকে জনকে ধরা হয়েছে সৌরা ভটজার্জি সুকান্ত দত্ত এবং আকাশ বর্মণ বলে আকাশ বলে তাদেরকে গ্রেফতার করেছে পুলিশ অভিযোগ মূলে এবং সেখানকার মুখ্যমন্ত্রী ঘটনা জানার সাথে সাথে উনার গুজরে আসার সাথে সাথে উনি পুলিশকে নির্দেশ দিয়েছেন যে আসামিকে ধরতে এবং তার শাস্তি ব্যবস্থা করতে হবে কোন আসামি যাতে পার না পায় কারণ গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হলেন সাংবাদিক বন্ধুরা যারা আপনারা সাংবাদিকতার সাথে যারা ফলে আমাদের এই সরকার আমরা যে প্রতিটি মানুষ এবং আপনাদেরও জীবনের সুনিশ্চিত করা নিরাপত্তা বিধান করা